প্রফেশনালভাবে কীভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনার হাতে থাকা ফোন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এইখানে উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এরকমই দেখতে পাবেন পেজ। এইখানে যে পেজ দেখতে পাচ্ছেন এই পেজে আপনার একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এইখানে আপনারা ক্রিয়েটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন গেট স্টার্ট, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার পেজের নাম, আপনি যেই নামে পেজটি চাচ্ছেন সেই নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়া শেষ হলে আপনি এখানে নিচে নেক্সট অপশন দেখতে পারবেন, এই নেক্সট অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এখানে আপনি কোন ক্যাটাগরির আপনি পেজটি খুলতে চাচ্ছেন সেটা দিতে হবে। যদি আপনি চান যে ব্লগ ভিডিও করার জন্য তাহলে সেই অনুযায়ী এইখানে দিয়ে দিবেন, আর যদি চান টিপস ভিডিও বা অন্য আদার ফানি ভিডিও সেই অনুযায়ী দিয়ে দিবেন। সাধারণত ব্লগ ভিডিওর জন্যই আপনারা খুলে থাকেন, সেজন্য অবশ্যই আপনারা ব্লগ ভিডিও দিয়ে দিতে পারেন। ব্লগ ব্লগ লেখার পর দেখতে পারবেন আপনার অপশন চলে আসে। আপনি যদি রেস্টুরেন্ট নিয়ে খাবার নিয়ে করেন তাহলে রেস্টুরেন্ট দিতে পারেন, বা অন্য আদার যে কোনো কিছু আপনি দিয়ে দিতে পারেন। সাধারণত যারা খাবারের দেন তারা রেস্টুরেন্টের খাবারেরই দিয়ে থাকেন, সেজন্য আপনারা এখানে ব্লগ, রেস্টুরেন্ট, এনি আদার যেগুলো আছে আপনি দিয়ে দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তিনটা ক্যাটাগরি সিলেক্ট করার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন ক্রিয়েট, এখানে আপনারা ক্রিয়েটে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে প্রোডাক্ট সেল আর একটি হচ্ছে আপনার কাস্টমাইজ। আপনি যদি ব্লগ করেন সাধারণত যেগুলো আপনার ফ্যান ফলোয়ার্সের জন্য, এইখান থেকে আপনি আপনার অনুযায়ী সে অনুযায়ী কিন্তু আপনি দিয়ে নেবেন। যদি আপনি প্রোডাক্ট সেল করেন তাহলে উপরে ক্লিক করে দেবেন, আর যারা চান যে ফানি ভিডিও এনি আদার যে কোনো টিপস ভিডিও সেজন্য আপনারা এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা কন্টিনিউ নিচে লেখা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার রয়েছে কভার ফটো, এখানে আপনি কভার ফটো ব্যবহার করতে পারবেন। আর একটি রয়েছে আপনার প্রোফাইল ফটো, এখানে আপনি প্রোফাইল ফটো দিতে পারবেন বা আপনি চাইলে পরবর্তীতে সেটা দিতে পারবেন। এইখানে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি যাদেরকে চান তাদেরকে আপনি ইনভাইট করতে পারেন আপনার পেজে, বা আপনি চাইলে একজনকেও ইনভাইট করতে পারবেন। তবে এখানে আমি একজনকে আমি ইনভাইট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এখানে আপনি ইনভাইট লেখা দেখতে পাবেন। এইখানে যে ইনভাইট লেখা দেখতে পাচ্ছেন এই ইনভাইটে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচে ডান অপশন রয়েছে, এই ডান অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন এই অপশনটি চলে আসছে, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আপনারা নেক্সট অপশন দেখতে পাবেন, এইখানে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তীতে আবার নেক্সট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা যে ডান অপশন দেখতে পাচ্ছেন, এইখানে যে ডান অপশনটি রয়েছে এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার পেজটি রেডি। এখন চাইলে আপনি রিলস ভিডিও, ফটো এবং ভিডিও আপলোড দিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।